হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি মাসিমণিদের বাড়িতে আছি। তো আমি এসেছি কালকে, তো খুবই ভালো লাগছে আমাদের এখানে। তো মাসিমণির একটু শরীরটা খারাপ করেছিল, তাই আমাদেরকে বারবার আসার জন্য বলেছিল, তো আসলাম। কালকে এসেছি আমরা, বিকেল 5টার দিকে পৌঁছেছি এখানে। সকালে বেরিয়েছিলাম বাড়ি থেকে 10টার দিকে। তো আজকে আবার ঘুম থেকে উঠলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে নিয়ে এখন আমি চান করলাম। তো চান করে মাসিমণি চা করেছিল, চা খেয়েছি। চা বিস্কুট খাওয়ার পর এখন মাসিমণি আছে রান্নাঘরে, তো ওখানে চাউমিন বানাচ্ছে। তো চাউমিন খাবো আমরা এখন। তো আজকে সারাদিনই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকবে, আশা করছি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমরা মানে খুবই একটু ইন্টারেস্টিং ভিডিও বানাচ্ছি। তো আজকে কি রান্না বান্না করবো আমরা বাড়িতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা রান্নাঘরে যাচ্ছি, দেখি মাসিমণি ওখানে চাউমিন বানাচ্ছে। তো চলো যাই। এই দেখো রাখিটা এখানে দাঁড়িয়ে আছে। তো দেখো এখানে মাসিমণি চাউমিনটা বানিয়ে দিয়েছে, হয়ে গেছে না? তো চাউমিন খেয়ে আমরা যাবো বাগানে। তো মাসিমণিদের এখানে বাগান আছে, মাসিমণিদের বাগানটা মানে ওখানে সবজি লাগিয়েছে অনেক। তো ওখানে শুশুনি শাকও হয়েছে অনেক। মাসিমণি বললো শাকগুলো তুলে নিতে। তো আমরা এখন চাউমিন খেয়ে যাবো ওখানে শাক তুলতে। তো শাক তুলে নিয়ে এসে আজকে শুশুনি শাক রান্না হবে, আরো অনেক কিছু রান্না হবে। তো কি কি রান্না করছি তোমাদেরকে সবাইকে দেখাবো, শেয়ার করবো। তো ভিডিওটা তো এই দেখো চাউমিন রেডি হয়ে গেছে এখানে, তো এখন খাবো। তো দেখো দেখো দাদা ভাই কেমন খাচ্ছে দেখো। ওই ওই ওই। কেমন হয়েছে বলো চাউমিনটা, বলো বলো কেমন হয়েছে?
কাঁচা লঙ্কা দাঁড়া।
চাটনি একদম তো।
হুম, কামড়ে কামড়ে খাও। হ্যাঁ।
কামড়ে খাবে।
কাঁচা বাদাম।
চারটে লঙ্কা দিলাম, চারটে লঙ্কা দিলাম। ওই তো ওখানে লঙ্কা,
দাঁড়াও না দেখছি।
ওই কোনা খুলো ওইটা, ও দেখো পরে স্টিল ওটা। চলে যাও উপরে, উপরে যাও, সামনে গিয়ে যাও। ওই ফুটো ফুটো জালি ওটা মশলা ডাব্বার উপরে।
ও এখানে রেখেছো লঙ্কাটা?
হ্যাঁ, ওই কাট কাট কাট। তোর দ্বারা চামচ হবে না, হাতে খা।
হ্যাঁ, সকাল সকাল চাউমিনটা কি লাগছে।
ভালো লাগছিল।
সবারই শেষ হয়ে গেল, আমার শেষ হয়নি।
নেবে না?
নেবো।
হয়ে গেছে।
মনে হচ্ছে তুমি বাঁ হাতে করে খাচ্ছ।
বাড়াতে তো খাচ্ছি। না, হয়ে যাচ্ছে।
তো দেখো, চলে এসেছি আমরা বাগানে। এটা হচ্ছে মাসিমণিদের বাগান। আর দেখো এখানে কত সবজি লাগানো আছে। লঙ্কা থেকে শুরু করি নাকি? লঙ্কা পালং শাক, পুঁই শাক গাছ, কপি গাছ, টমেটো গাছ, পেঁয়াজ গাছ, লঙ্কা গাছ, টমেটো গাছ, আলু গাছ, কলা গাছ, নারকেল গাছ, সজনে গাছ। তো এখানে কত কি সবজি লাগিয়েছে দেখো। বাঁধাকপি আছে, আর ওখানে ফুলগুলো কত সুন্দর হয়েছে। এটা কত সুন্দর টমেটো হয়েছে। টমেটো হয়েছে। দেখো, ফুলগুলো কত সুন্দর লাগছে। আর এই দেখো, এই শাকগুলো তুলবো। এখানে হচ্ছে শুশনি শাক, কত শুশনি শাক হয়েছে। এই শাকগুলো তুলবো। সিম হয়েছে, অনেক সিম হয়েছে। যাই না, নিয়ে যা। এই তো, এই শাকগুলো তুলতে হবে। এগুলো তো মা, শুশনি শাক, এগুলো তো। এই নে। ডালটা তুলে দে। তো এইগুলোই হচ্ছে শুশনি শাক, এই দেখো। ভালো করে তুলবি যেন না বাড়ি গিয়ে বাঁচতে হয়, একটা একটা করে তুলবি। এই দেখো। সিম হয়েছে তো মোটা মোটা। সিম এখন সিম আছে। এটা তো বড় বড় সিম আছে রে। কত মোটা মোটা সিম। ধর, তুই ধর, আমি আবার তুলে নি। নাহলে আবার বেরোয় যাবে। তালা লাগিয়ে দিয়েছি।
বাকি রান্নাগুলো কেন ডালটা না একটু পরে দিয়ে দেবো, বেশি ভালো নেই।
নেট চলছে না, তাহলে কি করে ভিডিও বানাবো?
কি কি ফের দেবো?
কোল।
কুল।
তো দেখো শাক তুলে নিয়ে চলে আসলাম।
বন্ধ করে গেট, ছাগল বেরোবে।
তো এক পেটা শাক হয়ে গেছে।
বন্ধ কর গেট, লাগা
তো এখন এখানে রান্না হবে।
লাগা গেট লাগা। আরে বলতে গেট।
তো দেখো আমি এখন মাংস কাটছি এখানে, আর কাকিমা রান্নাগুলো করছে। তো ভাজাভুজিগুলো কাকিমা করছে, আর আমি রান্না করবো মাংসটা। তো দেখো কি কি রান্না হচ্ছে আজকে। আজকে রান্না হয়েছে এখানে বেগুন ভাজা, সিম ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে হয়েছে মুগের ডাল, আর এখানে হবে চাটনি, আর মাংস হবে, কাঁকড়া রান্না হবে, শুশনি শাক ভাজা আছে, চাটনি আছে, দই আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে।
আর কাঁকড়া
তো অনেক কিছুই রান্না হচ্ছে আজকে। মাংসটা আমি রান্না করবো, সেই জন্য মাংসটা এখন পিস করছি।
টমেটোর চাটনি, চাটনিটা
চাটনি বলেছি। তো এত কিছু রান্না হচ্ছে, কোনটা বলবো আর কোনটা না বলবো, খাওয়ার সময় আবার কোনটা খাবো আর না খাবো দেখবে। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আবারও আসছি সবকিছু নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর ধনের পাতা চাটনি রাখে বলবে, ধনের পাতা চাটনি হবে,
ধনে পাতা চাটনি।
আমের চাটনি,
তো দেখো আমি রান্না করছি, মাংসটা রান্না করছি আর তো দেখো বন্ধুরা রান্না বান্না রেডি হয়ে গেছে সব। আর এখানে দেখো খেতে বসে পড়েছি। তো আমার মেয়ে খেতে বসেছে ওখানে। আর এখানে দেখো খাবারগুলো নিয়ে আসলাম।
ওখানে সব রেখে দাও জোগাড় করে।
তো এখানে খাবার কি কি আছে সবাইকে বলি, একটু শুনে নাও। তো দেখো ওখানে আছে ভাত, চিকেন, ডাল, পাঁপড়, উচ্ছে ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, বেগুন ভাজা, আর সিম ভাজা আছে, মিষ্টি দই, শুশুনি শাক ভাজা, কাঁকড়ার ঝাল, আর কি আছে, লেবু, পেঁয়াজ, আমের চাটনি।
আমের চাটনি,
তো সবকিছু এখানের মধ্যে আছে, দেখে নাও একটু।
মিষ্টি এগুলো সব বলো।
তো রাখিকে ভাতটা দিয়ে দাও।
আমাকে ছিঁড়া
তো এই দেখো কাঁকড়া, এটা হচ্ছে কাঁকড়ার ঝাল।
একড়া ব্যাস।
সবকিছু নিয়ে চলে আসা, জলটা নিয়ে আসে।
ওকে তরকারিটা দিয়ে দাম আমি আসছি।
তুই এগুলো নিবি? আলু ভাজা নিবি?
আমি শুধু আলু ভাজা নেবো।
আর কিছু নিবি? বেগুন ভাজা নিবি?
হ্যাঁ, ওগুলো সব নেবো না, ওগুলো খাই না
বেগুন ভাজা নিবি? একটা নে।
তো কি খাচ্ছিস?
আমি। শুধু এটা
রোদ্র লাগছে না?
ডাল দেবো, ডাল।
এটা এটা সব খাই, আর ভেজে খাই।
জগটা কোথায়? এলে তোর গ্লাস।
মাসিমণি ভাত আনতে হবে আবার। তো দেখো মাসিমণিরা দাদা ভাইয়ের ভাতটা এখানে বেড়ে নিলাম। ভাত আনতে হবে, ভাত খেয়ে ফেলেছি সব।
তা আমি বাদ নিলাম।
ভাতটা দিই ওকে,
হ্যাঁ দেখবি।
দেখবে একটু না বলছে দেখে নেবে না। তো চলো এখন খেতে শুরু করছি, আর বাদ বাকি যা আছে এখান থেকে নিয়ে আমি একাই খেয়ে ফেলবো সব কিছু।
দেখো
ওরা কি খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। তুই মিষ্টি দিয়ে ভাত দিয়ে খাচ্ছিস নাকি? মাংসটা কোন খাবি?
খাবো।
তো দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা এসে এখন এই গাড়িতে বসে আছি, দেখো টোটোয় বসে আছি মেসোমশাই। তো ভিডিওটা সবাইকে বলছি কেমন লাগলো, সবাই একটু ভিডিওটা দেখো, আর ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো টাটা বাই।